আমাদের এই যানজট নিরসনের জন্য যে জিনিসটি দরকার সেটি হচ্ছে একটি সমন্বিত প্রচেষ্টা। এখানে আমরা বিশেষ করে সিটি কর্পোরেশন, আমাদের যে সিএমপি ট্রাফিক জোন আছে, North, South, East and West, as well as BRTA, আর আমাদের যে শ্রমিক সংগঠনগুলো আছে এবং বিভিন্ন মালিক সংগঠন যে পরিবহনের, অল সর্টস অফ পরিবহন, আমি শুধু একটা না, যত পরিবহনের মালিক আছে আর শ্রমিক আছে, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আর বিশেষ করে আমরা যারা স্টেক হোল্ডার আছে। তো মূল জিনিসটা, প্রতিপাদ্য যে জিনিসগুলো আমাদের দরকার সেটি হচ্ছে যে আমাদের ব্যাটারি চালিত যে রিক্সাসমূহ যদি শৃঙ্খলার সাথে চলাচলের একটা নীতিমালা, ওই নীতিমালা আমি একটু পড়ে শোনাচ্ছি। ট্রাফিক উত্তর জোনে কোন কোন রাস্তাসমূহ বিবরণ একটা দেওয়া আছে। কাপ্তাই রাস্তার মাথা থেকে বহদ্দারহাট হয়ে দামপাড়া কুনা ক্রসিং পর্যন্ত, ষোলশহর 2 নং গেট থেকে প্রবর্তক মোড়, গোলপাহাড় জিইসি, জাকির হোসেন রোড, ওয়্যারলেস মোড় থেকে জিইসি মোড় মূল সড়কে ব্যাটারি রিক্সা চলাচল বন্ধ করে ব্যবস্থা চলমান, মানে এগুলো চলতে পারবে না। বুঝতে পেরেছেন? ট্রাফিক উত্তর জোনে কাপ্তাই রাস্তার মাথা থেকে বহদ্দারহাট হয়ে দামপাড়া কুনা ক্রসিং পর্যন্ত এবং ষোলশহর 2 নং গেট থেকে প্রবর্তক মোড়, গোলপাহাড় হয়ে জিইসি পর্যন্ত, জাকির হোসেন রোড ওয়্যারলেস মোড় থেকে জিইসি মোড় পর্যন্ত মূল সড়কে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ রাখতে হবে। এটা গেল উত্তর জোন। ট্রাফিক দক্ষিণ জোনের রাস্তাসমূহের বিবরণ। দামপাড়া কুনাক হতে টাইগার পাস হয়ে নিউ মার্কেট কোতোয়ালি পর্যন্ত, নিউ মার্কেট হতে জুবলি রোড কাজীর দেউড়ি, আলমাস হয়ে ওয়াসা মোড় পর্যন্ত, লালখান বাজার হতে জামাল খান, আন্দরকিল্লা মোড়, গনি বেকারির মোড় থেকে চট্টগ্রাম কলেজ, কেয়ারি মার্কেট, গুলজার মোড়, অলিখা মোড়, চট্টগ্রাম মেডিকেল কলেজের জরুরি বিভাগের গেট পর্যন্ত মূল সড়কে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ রাখতে হবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ট্রাফিক পশ্চিম জোন, দেওয়ানহাট হতে আগ্রাবাদ বাদামতলের মোড়, অ্যাক্সেস রোড, ডিটি রোড, প্রধান সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধ রাখতে হবে। ঠিক আছে?
ঠিক আছে।
ট্রাফিক বন্দর জোন, সেটা হচ্ছে বারিক বিল্ডিং এর মোড় থেকে সল্টগোলা ক্রসিং, কর্ণফুলী টানেলের গোল চত্বর, আকমল আলী রোডের মাথা, লিংক রোডের প্রধান সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধ রাখতে হবে। এটা ডিসিশন। এখন আসেন আপনি, এরপরে আমাদের কিভাবে আমরা মূল সড়কে, মূল যে ইয়াটাতে আমরা কি করতে পারি, এখানে কিছু প্রস্তাব এসেছে খুব চমৎকার। আমরা কিছু যাত্রী ছাউনি আর বাস স্টপেজ আমরা করব এবং এগুলি আমার মনে হয় একটা সিদ্ধান্ত আমাদেরকে যেটা দিয়েছে, ওইভাবে আমরা আমাদের যে সংস্থাগুলো আছে, আমরা তিন চারটি সংস্থা মিলে সে কাজগুলো আমরা এগিয়ে নিয়ে যাব। এটা আজকে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি। এরপরে আসেন বাস টার্মিনাল অথবা বাস স্টেশন, বড় বাস স্টেশন। আমরা কুলগাঁওতে একটি বাস স্টেশন অলমোস্ট কাজ শুরু হয়েছে, সেটা আমি সরজমিনে দেখে কুলগাঁও বাস স্টেশনটা দ্রুত সেটা যাতে কাজ শুরু হয় সেটা আমি দেখছি। কুলগাঁও, যেটা অক্সিজেন এলাকার, ওই এলাকাটা। আর সেটা হচ্ছে আপনার, বিশেষ করে কুলগাঁওটা হচ্ছে কোন জোন পড়েছে? উত্তর জোন, উত্তর জোন।
স্যার, এখানে একটু অবজারভেশন স্যার, এখানে আমাদের সিটির একটা গাড়ি রাখার ব্যবস্থা কি আছে কিনা স্যার? সিটির বাস, ওইটা তো স্যার উত্তর জেলা নিয়ে যাচ্ছে, উত্তর চট্টগ্রামে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি বলছি। এখন আমার কর্ণফুলী ব্রিজের পাশে যেটা সবচেয়ে বেশি যানজট হচ্ছে, সেটার জন্য আমরা ডিসি মহোদয়কে আমরা একটা জায়গা ব্যবস্থা করে দিতে বলেছি। আশা করি এই জায়গাটা বেশি বড় না হলেও ওইখানকার যে গাড়িগুলো আছে এখানে আমরা হয়তোবা সেটা ব্যবস্থা করতে পারবো এবং সেই জায়গাটা অলরেডি আমরা within short time সেটা আমরা স্টার্ট করে দিব, যেটা কর্ণফুলী ব্রিজের পাশে। তো এটা ওই সাইডে একটা আমরা বাস, এটাকে আমরা বাস টার্মিনাল বলতে পারবো, বাস স্টেশন বলতে পারবো, কারণ হিউজ বড় একটা না, বাট ওই এলাকার গাড়ির যাতে যানজট না হয় সেটা বোধহয় তারা এই সমস্যাটার সমাধান কিছুটা আমাদের হবে সেটা দিয়ে। আর বহদ্দারহাটের দিকে, এখানে আরেকটা চমৎকার কথা, কালুরঘাট থেকে নতুন রাস্তা, ওই জায়গাটা আমরা একটু দেখব, দেখে যে জায়গায় আমরা একটা টার্মিনাল করতে পারবো সেই জায়গাটা আমরা চুজ করবো এবং সেখানে আমরা ইনশাল্লাহ সেটা কাজ করব। কাজে ওই জায়গাটা আমরা তাহলে একটা চিন্তা করছি, কালুরঘাট থেকে নতুন রাস্তা, এবং সেখানে নিশ্চয় জায়গাও আছে বেশ। আর বহদ্দারহাট একটা বাস টার্মিনাল আছে, সেটা বোধহয় বিআরটিএ করেছে না বাস টার্মিনাল? সিডিএ করছে। সিডিএ করলে এটা আসলে পর্যাপ্ত সুবিধা সেখানে নেই, সেখানে টয়লেট ফ্যাসিলিটিসটা আসলে ভেরি ইম্পর্টেন্ট এবং সেখানে লাইটিং ফ্যাসিলিটিস বোধহয় কম আছে। তো ওইগুলো যদি আমরা আরেকটু এনশিওর করে সেটাকে সুন্দর করতে পারি, তাহলে বহদ্দারহাটটাও আসলে আমার মনে হয় কিছুটা কাজে দিবে আমাদেরকে। এর বাইরে অন্য আরেকটি আমরা যাতে করতে পারি আরেকটি জায়গায় বাস স্টপেজের মতো, সেটা আমরা করব। সেটাও আমরা ফিজিবিলিটি স্টাডি করছি, আর সেখানে লোকেশন ঠিক করে সেটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। এখন আসুন আপনার যে আমাদেরকে শৃঙ্খলার মধ্যে আনতে হলে যত্রতত্র বাস ভেহিকেল এগুলি দাঁড়াতে পারবে না। এই যে যাত্রী ছাউনি বাস স্টপেজ যেখানে থাকবে সেখানে দাঁড়াতে হবে। এই জায়গায় আমাদেরকে স্ট্রিক্টলি সেটা ফলো করতে হবে, মেনটেন করতে হবে এবং এটার জন্য আমাদেরকে সবাইকে একসাথে সমন্বয়ে, কোঅর্ডিনেশন ঠিক করে কাজ করতে হবে, কারণ it's very important. কারণ আমরা যেটা মনে করি, এটা যদি মধ্যে কোঅর্ডিনেশন না থাকে, তাহলে বাসগুলো যত্রতত্র যেটা দাঁড়ায়, সেটার কারণে কিন্তু যানজটও বেড়ে যাচ্ছে, রোড অ্যাক্সিডেন্টও বাড়ছে। এটা শুধু যানজট না, রোড অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ বলে আমি মনে করছি।
স্যার, একটা সামান্য প্রস্তাব আপনার মাধ্যমে, উদ্দেশ্যে বলবো আপনার মাধ্যমে, সবচেয়ে ভালো হলো সিএনজি, রিক্সা, বাস, প্রাইভেট কারের যে একটা বিশাল বহর, বড় বড় মার্কেটের
এটা বলছি, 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 আমি বলছি, একটার পর আমি সব ক্যাচ করছি, সব মাথার মধ্যে রাখছি, আমি বলছি একটা করে।
নোট নিছে।
তো এটা গেল একটা। আর এখন আপনি আসেন কারের কথা। ইতিমধ্যেই আমি কিছু প্রাইভেট কোম্পানির সাথে কথা বলেছি। তারা যেটা বলছে যে কার পার্কিং, দিনের বেলায় কার পার্কিং থাকবে, সেটা আমাদের কর্পোরেশনের জন্য একটা, আমরা একটা বোধহয় সেটা কিছু বেনিফিটেড হব। আর রাতের বেলায় তারা ওই জায়গাটাকে একটা ছোট ছোট দোকান হিসাবে, যেগুলো এখন রাস্তায় বসছে, সেগুলোকে মার্কেট হিসাবে তারা ব্যবহার করতে চাচ্ছে। এই টাইপের একটা চিন্তা আমাদের মধ্যে আছে। এই চিন্তা নিয়ে আমরা আগাচ্ছি এবং এটা পুরাটা যেখানে ফ্লাইওভারগুলো আছে সেখানে নিচ জায়গা যেগুলো বেশ স্পেশাস আছে, সেই জায়গাগুলোতে আমরা চিন্তা ভাবনা করছি। অন্য অন্য জায়গায় বেশি স্পেশাস না, সেগুলোতে শুধু পার্কিং হিসাবে সেগুলো হয়তো চিন্তা ভাবনা থাকবে। এই টাইপের কিছু আমাদের চিন্তা ভাবনা আছে এবং সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। অলরেডি বেশ কয়েকটি প্রাইভেট কোম্পানি আমাদের সাথে কথা বলেছে, বলছে। তো সেটা গেল একটা। আর এখন আসেন আপনার বিশেষ করে যে জায়গার কথা আপনি বলতে চাচ্ছেন যে স্কুলের যে বাওয়া স্কুলের যে ramp, this is very important, এইটা র‍্যাম্প হতে দেওয়া যাবে না। এটা আমি মেয়র হিসেবে স্ট্রংলি বলতে চাই, আমি সিডিএ কে বলেছি, সিডিএ চেয়ারম্যানকে, এবং এখানে যারা সিটি নিয়ে যারা পরিকল্পনা করে, those are the city planner, they are also very much aggressive against it. So আমার মনে হয় এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন একটা ব্যক্তির লাভের জন্য আমরা আমাদের সিটিকে যানজট করতে পারি না। এটা ওই সময়কার একটি পরিকল্পনা ছিল, ওই সময়কার একজন ব্যবসায়ীকে খুশি করার জন্য, তার হোটেলের সামনে তার ব্যবসা ভালো হওয়ার জন্য একটা র‍্যাম্প সেখানে বসানোর পরিকল্পনা করা হয়েছে, শুধু তার হোটেলের যাত্রীগুলো খুব দ্রুত এয়ারপোর্ট চলে যাওয়ার জন্য। কাজে ওই ধরনের পরিকল্পনা আমি সেদিন আদিলুর রহমানের সামনে স্পষ্ট বলেছি। যারা সাংবাদিক ছিল তারা হয়তো আমার কথা শুনেছে।
ওই পূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সামনে আমি স্পষ্ট বলেছি যে ওই ব্যক্তিটিকে খুশি করার জন্য, পেনিনসুলার যে মালিক, তার খুশি করার জন্য তাকে এবং তার যাত্রীগুলোকে দ্রুত এয়ারপোর্টে পৌঁছানোর জন্য শুধুমাত্র এই কাজটি করা হয়েছে। এখানে জনগণের স্বার্থের জন্য কোনো, বরঞ্চ জনগণের বিরুদ্ধে গিয়ে সেটা করা হয়েছে। এখানে একটা ব্যস্ততম স্কুল, বাওয়া স্কুল সেখানে রয়েছে, সেখানে সারা চট্টগ্রামের লোক ঘুরে ফিরে ওই জিইসির দিকে তারা আসতে থাকে। কাজে এখানে যানজট আরো বাড়তে থাকবে এবং সেটা কোনো ক্রমে আমরা হতে দিব না ইনশাল্লাহ। আর যেটা চক্করের কথা বলা হয়েছে, আমি একদম একমত। বিশেষ করে আপনার এই চত্বর যেটা আপনার আমাদের কর্ণফুলীতে আছে, তারপর অলি খাঁ মসজিদ, এগুলো আমি আমার যে ইঞ্জিনিয়ার আছে, চিফ ইঞ্জিনিয়ার, ওনাকে বলছি অনতিবিলম্বে এগুলো একটু দেখে এই চত্বরগুলোকে সায়েন্টিফিক ওয়েতে কিভাবে যানজট নিরসনের জন্য ভূমিকা রাখতে পারে, কমিয়ে, স্পেসটা কমিয়ে এনে কিভাবে যানজট নিরসনের ভূমিকা রাখতে পারে, সে ধরনের একটা স্টাডি অ্যানালাইসিস করে আমাকে রিপোর্ট দেওয়ার জন্য। এরপরে আসেন আপনার বিশেষ করে স্কুলের যারা ওনার আছে, আমরা তাদেরকে অলমোস্ট রিকোয়েস্ট করেছি যে বড় বড় স্পেশাস রোড, বিশেষ করে অনন্যার দিকে অনেক জায়গা আছে, বড় বড় স্কুলগুলো সেদিকে চলে যাওয়ার জন্য, তাহলে শহরের যানজটটা অনেক কমে। ইতিমধ্যে আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি এবং সেখানে সেকেন্ড থট থাকবে, যেটা একটু আগে উনি বলেছেন যে তাদেরকে প্রাইভেট কারগুলো যাতে বেশি বের না হয়ে তাদের নিজস্ব যাতে পরিবহন যাতে থাকে, সে পরিবহনের মাধ্যমে তাদের শিক্ষার্থীদের তারা আনা নেওয়া করে। এই টাইপের তাদের সাথে আমাদের বৈঠক হবে এবং কথা হবে এবং সেটা চলতে থাকবে। এরপরে আরেকজন বলেছেন যে আমরা রোড ট্রাফিক ম্যানেজ করার জন্য যে একটা কালার করা, একটা মানে দুটো কালার থাকলে তাহলে পরে সেটাকে আমরা ইয়া করতে পারি। আরেকটা হচ্ছে অবৈধ চার্জিং, যেটা ওই যে ব্যাটারির, সেটা অবৈধ চার্জিং যে স্টেশনগুলো আছে, আমরা সেটা আমাদের যে ম্যাজিস্ট্রেট আছে, আমরা অবশ্যই সেখানে তাদেরকে দায়িত্ব দিব। এটা শুধু আমরা নয়, বিআরটিকে আমরা বলবো এবং
পিডিবির কিছু অবৈধ কর্মকর্তা অনৈতিক কাজ করে,
পিডিবি এটা ঠিক আছে, এটা বলছি আর কি, বিআরটি এবং আমাদের যারা ম্যাজিস্ট্রেট আছে তারা গিয়ে সেখানে দেখবে, দেখার পরে সেগুলো বন্ধ করার স্ট্রং একটা সিদ্ধান্ত আমরা নেব। এটা ইভেন ওই যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব বেশি থাকবে এবং সেটা থাকবে, এটা
বাসগুলোর কোম্পানি কর্মকর্তা।
আর এখানে হ্যাঁ
বাসগুলোর কোম্পানি যে কোনো একটা
ওইটা ওই বাসগুলোকে আমার মনে হয় যদি আমরা সমগ্র বাসগুলোকে তিন চারটা কোম্পানির মাধ্যমে আনতে পারি, ম্যাক্সিমাম পাঁচটা কোম্পানির মধ্যে আনতে পারি, তাহলে পরে একটা ডিসিপ্লিনের মধ্যে সেটা থাকবে এবং যানজট নিরসনে সেটা কিছুটা হলেও কাজ করবে।
আর এরপরে স্মার্ট ট্রাফিক সিস্টেমের কথা উনি বলেছেন। আমি ওনাকে বলতে চাই যে আপনি কোন একটা জায়গায় সেটা মডেল ওয়ার্ক হিসাবে সেটা কাজ করেন, কোন একটা ওয়ার্ডে অথবা কোন একটা রোডে আপনি সেটা করেন, এটা আমাদেরকে দেখান। যদি এটা ফলপ্রসূ হয় তাহলে অবশ্যই এই সিস্টেমটা অবশ্যই আমরা ফলো করব, কারণ আমরা চাচ্ছি যে এটা অটোমেশন অথবা যে কোনোভাবে হোক একটা স্মার্ট সিটির আন্ডারে সেটা পড়ছে। আমরাও চাই একটা শহরটাকে একটা clean city, smart city, green city, health city. কাজে এই প্রকল্পের আওতায় এই জিনিসটা আমার মনে হয় যদি ইফেক্টিভ হয় তাহলে এটা আমাদের জন্য মঙ্গলজনক। ওভারঅল আমি আসলে সবকিছুই টাচ করতে চেষ্টা করেছি উইদিন শর্ট টাইম। আমি আসলে অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, এই জন্য আসলে আর বেশি বক্তব্য রাখছি না।
গেস্ট হাউসে বলে দেন যে একদম রাস্তার উপর আর যেন আজকে থেকে না আসে এই ওই গাড়িগুলো।
আর আমরা প্রতি রাতে আপনারা জানেন, এটা আসলে আমার নিজেরও খুব খারাপ লাগে একজন রাজনীতিবিদ হিসাবে, যখন ফুটপাতের মধ্যে যখন আমরা রাত্রে অভিযান করি, কিন্তু এটা বুঝতে হবে যে যারা ট্রেড লাইসেন্স দিয়ে দোকানগুলো করছে তাদের অবস্থাটা আপনাদের বুঝতে হবে। আমি জানি যে আপনাদের একটা পরিবার আছে, তো সে লক্ষ্যে আমি এটাই বলছি যে পার্কিংগুলোকে যদি আমরা কিছুটা জোনে আনতে পারি, মার্কেট জোনে, রাতে তারা মার্কেট করবে, দিনে পার্কিং থাকবে, এই টাইপের কিছুটা চিন্তাভাবনা মডেল নিয়ে আমরা আগাচ্ছি। তাতে করে এই সমস্যাটার সমাধান আমরা কিছুটা হলেও দিতে পারবো, তাদেরকে কিছুটা পুনর্বাসন করবো। আরেকটা আমার চিন্তা আছে, জোর হকার মার্কেটটা ভেঙে, আমি জোর হকার মার্কেটের সাথে বসবো, জোর হকার মার্কেটটা ভেঙে যদি এটাকে তিনতলা অন্ততপক্ষে করা যায়, তাহলে আশেপাশের যে আমতলা নিউ মার্কেট যারা বসছে তাদেরকে আমি সেখানে পুনর্বাসন করার একটা চিন্তা ভাবনা আছে। কাজে এই চিন্তাগুলো আমার মধ্যে আছে, একটু সময় লাগলেও আশা করি এই চিন্তা ভাবনার মধ্যে আছে। আর আপনার বিশেষ করে
স্যার, যানজট নিরসনে আর একটা ভূমিকা পালন করবে যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, ওখানে ফুট ওভার ব্রিজ লাগবে স্যার।
কোনটা কোনটা ফুটওভার ব্রিজ, আমাদের ফুটওভার ব্রিজ শুনেন, ফুটওভার ব্রিজ আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আমাদের কয়টা আছে এখন প্ল্যান?
জি স্যার, ফুট ওভার ব্রিজ এবং আন্ডারগ্রাউন্ড।
34টা। ওই 34টা ফুটওভার ব্রিজ আপনারা বলে দিন কোন কোন জায়গায়, এটা অলরেডি আমাদের করতেই হবে।
এগুলো আমরা ট্রাফিক ডিভিশন থেকে জানিয়েছি, ওইভাবে কাজ হচ্ছিল,
স্যার, আমাদের শ্রমিকের পক্ষ থেকেও।
হ্যাঁ, আমাদের ওই 34টা আপনারা দিয়েছেন না, তাহলে ওইভাবে আমরা করে দিচ্ছি।
আমরা দিয়েছি ওইভাবে।
এটার জন্য আমাদের অ্যামাউন্টও আছে, আমরা সেটা করে দিব ইনশাল্লাহ। এবং যেখানে যেখানে জেব্রা ক্রসিং, ওই জেব্রা ক্রসিং এর কাজও কিন্তু চলছে যেখানে।
স্যার, আমার একটা মানবিক কারণে 10 দিন আটকা দেন, আমি 48 ঘন্টার মধ্যে।
আরেকটা হচ্ছে আমি এখানে একটু বলতে চাই, ওই যে আমার ভাইরা বলেছে মধু যে বস ডাবল মামলা, আমি আজকে এখানে আমাদের ডিসি ভাইরা আছেন, জয়নুল ভাই আছেন, মাহবুব ভাই আছেন, আমি এবং আপনাদের এডিশনাল কমিশনার যিনি আক্তার ভাই এসেছেন, ওনার সাথে আমি আলাপ করেছি। আমি এদের কথাগুলো বলেছি যে ডাবল মামলাটা আসলে এটা এরা খুব অসহায় অবস্থায় আছে। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, তারা আমার সাথে অনেকদিন একসাথে আন্দোলনে ছিল। আমি দেখেছি তাদের পরিবার নিয়ে থাকলে খুব কঠিন আসলে, একটা ড্রাইভার তাদের পরিবার নিয়ে তাদের সংসার চালানোটা খুব কঠিন হয়। তো এই দিক দিয়ে মানবিক দৃষ্টিকোণ থেকে একজন ধরেন একটা মামলা খেলো, এটা যাতে ডাবল মামলা আর না হয় আর কি। এই জিনিসটা একটু আমার মনে হয় দেখলে পরে।
সিস্টেমই করা আর কি এরকম। সিস্টেমটাই এরকম।
সিস্টেমে আছে তো ডাবল মামলাটা যদি এটা যদি অন্তত পক্ষে আপনারা একটু করে দিন, যেন আমরা একবার করে মামলা খেয়ে আর সেকেন্ড ওইটা দিয়ে তার ইয়েটা সেরে।
এটা স্যার
আর ঢাকাতে যেহেতু একটু ডিসকাউন্ট করা হচ্ছে, হ্যাঁ ওইটাতে আচ্ছা সিস্টেমটা, হ্যাঁ ওই সিস্টেমটা ধরেন আমরা একটু ফলো করতে হবে
না, ঢাকাতে ডিসকাউন্ট, ঢাকাতে সিস্টেমটাই ওইরকম, মানে এটা আগেরটাই।
স্যার আমার 10 দিনে আটকা দেন, 10 দিনে আটকা দেন গাড়িগুলা।
আমরা একটু, হ্যাঁ আর 10 দিনের আটকা দেশের ব্যাপারে তারা যেটা বলছে এটা 48 ঘন্টার কথা বলছে। এই জিনিসগুলো আমার মনে হয় একজন মেয়র হিসাবে নয়, আমি একজন রাজনীতিবিদ হিসাবে আপনাদের কাছে
Thank you, thank you sir, thank you, thank you, thank you, thank you.
যে আসলে এটা
এই তো জনতার মেয়র, এই জনতার মেয়র।
আমরা আসলে এটা হচ্ছে রাজনীতিটা হচ্ছে জনগণের জন্য। কাজে এই জায়গায় যদি আমরা এই জায়গায় এসে ধরেন এদের জন্য এটা খুবই দরকার। এটা মানে 10 দিন আটকাদেশ থাকলে খুব কঠিন হবে।
শহরের গাড়িগুলা, জেলার গাড়িগুলা, জেলার গাড়িগুলা,
ব্যাটারি চালিত ওনাদেরকে নির্দেশনা দেন।
আর আপনারা ব্যাটারি চালিত রিক্সাগুলোকে আমি বলছি, আপনারা যারা ওনারা আছেন, ড্রাইভার আছেন, আপনারা বসবেন। শৃঙ্খলার জন্য যে রুটগুলো আমি বলে দিয়েছি, এই রুটগুলো আপনারা অবশ্যই মেনটেন করবেন।
ঠিক আছে স্যার।
যদি আপনারা এটার ব্যত্যয় ঘটান তাহলে কিন্তু আজকে এখানে সবার সামনে আমি বলছি এটার দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এই জন্য ধরেন প্রশাসনিকভাবে যদি আপনাদের গাড়ির ওপর কোনো সমস্যা হয়, সেটা কিন্তু আমাদের উপর দোষ চাপাতে পারবেন না। আমরা স্পষ্টভাবে আপনাদের রুটগুলো বলে দিয়েছি, কোন কোন রুটে আপনি গাড়ি চালাতে পারবেন।
জেলার বাসগুলা, জেলার বাসগুলা ঢুকতে না পারে,
স্যার, গ্রাম গাড়িগুলো এগুলো অবৈধ গাড়িগুলো স্যার সিটি থেকে স্যার।
জেলার বাসগুলো শহরে ঢুকতে না পারে,
স্যার, গ্রাম গাড়িগুলো চলতেছে স্যার।
জেলার বাসগুলা,
দাঁড়ান দাঁড়ান, জেলার ব্যাপারে আমি যেটা বলছি এটা ট্রাফিক বিভাগ সেটা দেখবে, সেটা একটা শৃঙ্খলার মধ্যে আনতে, এবং বিআরটি আছে,
স্যার, সিটিতে গ্রাম গাড়িগুলো চলতেছে স্যার।
বিআরটিএ ট্রাফিক বিভাগ সেটা দেখবে জেলার গাড়িগুলোর ব্যাপারে, যেহেতু আমি জেলার দায়িত্ব না, এরা সেটা দেখবে।
শহরে ঢুকবে কেন?
আরেকটা হচ্ছে কক্সবাজার জোনের গাড়িগুলো আমরা একটু ট্রাই করছি, সেগুলো যাতে ওই যেটা আপনার পতেঙ্গার রুট যেটা হয়েছে সেটা দিয়ে টানেলেরও একটা ইনকাম বাড়লো। সেটা যদি হয়, টানেল যে আজকে টানেলের অবস্থা, টানেল যে কোনো টোল পাচ্ছে না এবং তারা যে ব্যয়টা খুব বেশি হয়ে যাচ্ছে আয়ের চাইতে, এই জিনিসটা অন্ততপক্ষে তারা সেখানে মিনিমাইজ করতে পারবে। সেই রুটটা যদি আমরা থেকে তারা যুক্ত হবে।
না, আরটিসি মিটিং
আমার মনে হয় it's very important, BRTA থেকে সেটা আপনি যদি এ ধরনের একটা নীতিমালা নির্ধারণ করেন। ধন্যবাদ সবাইকে। এখানে আমার সাংবাদিক ভাইরা, আমার এখানে প্রশাসনের ভাইরা, বিভিন্ন সংস্থা যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ এবং যারা কর্মকর্তাগণ যারা কষ্ট করে এসেছেন, আমি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রামগুলো আজকেই শেষ নয়, আমরা কিন্তু প্রতি মাসে অন্তত পক্ষে একবার যদি এভাবে বসতে পারি, সো that আমার মনে হয় আমাদের কি পরিমাণ ইমপ্রুভমেন্ট হয়েছে, আমরা কতটুকু কোন জায়গায় এসে কথা বলতে, মানে আমরা মানে আমাদের ইমপ্রুভমেন্টের প্রসেসটা আমরা মূল্যায়ন করতে পারবো আমরা যদি প্রতি মাসে একবার করে বসতে পারি। So thank you very much for coming, and আমি আসলে আপনাদেরকে আন্তরিকভাবে আমার দুঃখ প্রকাশ করছি যে আমার যেটা প্রোগ্রাম ছিল একটু ডিলে হয়ে গেছে।
ওই সামনে একটা ছবি মার। সামনে।
আপনাদেরকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
সেটা কই মামলাগুলাকে নিয়ে আমরা।